এই, তুমি কি 5 ফুট নাকি? হ্যাঁ, তোমার হাইট এত ছোট।
ঠিক তোমার ওইটার মতো ছোট্ট, মানে তোমার ব্রেইনের মতো ছোট্ট।
এই, তুমি দেখতে কি বিশ্রী জানো? তোমার চেহারায় কিছু মেকআপ টেকআপ দেওয়া উচিত।
কিন্তু তোমার কিছু মেকআপ খাওয়া উচিত জানো, যাতে তোমার ভিতরটা সুন্দর হয়।
তোমার রান্না বান্নার টেস্ট এত বাজে কেন? তোমার বাপ মা কি তোমাকে রান্না করা শেখায়নি?
তোমাদের খাবার খাওয়ার টেস্টটা তো বাজে কেন? তোমার বাপ মা কি তোমাকে খাবার খাওয়ার টেস্ট শেখায়নি?
আমি তোমাকে ঘৃণা করি।
কিন্তু আমার মিডিল তোমাকে খুব পছন্দ করে।
বিয়ের পর তো তোমার বাসার থেকে কিছুই নিয়ে আসলে না।
তোমরা যে বউয়ের উপর নির্ভর করে এতদিন কিছু না কিনে বসে আছো তা তো জানতাম না।
তোমার জামা কাপড়গুলি না আজব কিসিমের, একদম উইয়ার্ড, আমার একদম পছন্দ হয় না।
আমি তোমারে ইমপ্রেস করার জন্য জন্ম নেই নাই।
বাচ্চাদেরকে স্কুলে দিয়ে বাসায় তো চলে আসো প্রত্যেকদিন সকাল 10টার মধ্যেই। আজকে 10টা 2 কেন হলো? কার সাথে কি করো তুমি? স্কুলে যাও নাকি টাঙ্কি মারতে যাও? পরকিয়া না? 2 মিনিট লেট কেন হইলো?
তুমি ঠিকই বলেছ। আজকে না বাবুদেরকে স্কুলে দিয়ে আসার সময় যেই রিক্সাওয়ালা ভাইয়াটা ছিল, সে না এত হ্যান্ডসাম ছিল যে কি বলবো, আমি তো পুরো প্রেমেই পড়ে গিয়েছিলাম।
এগুলো তুমি কি বলতেছো?
কিন্তু সমস্যা হলো, যখন আমি তার রিক্সায় বসে বাসায় আসছিলাম তখন আমার পেটে প্রচন্ড গ্যাস অনুভব হলো।
হ্যাঁ,
এখন তুমিই বলো, এত হ্যান্ডসাম একটা রিক্সাওয়ালা ভাইয়ার পিছনে বসে এই আকামটা করলে কি হবে, কেমন দেখাবে? তাই আমি রিক্সাওয়ালা ভাইয়াটাকে বললাম, ভাইয়া রিক্সাটা একটু সাইড করেন তো। তারপর আমি রিক্সা থেকে নেমে গ্যাসটা ছাড়লাম, তারপর আবার রিক্সায় উঠে বাসায় আসলাম। এই জন্য আমার 2 মিনিট লেট হয়েছে।
তুই একটা পাগল।
ভালো হয়েছে আমি পাগল। পাগল হওয়া বোকা হওয়ার চাইতে ভালো।
হ্যাঁ, তুমি একটা বোকা।
তুমি এত চালাক হলে তো তোমার বোঝা উচিত কখন বকর বকরটা বন্ধ করতে হয়।
তুমি কিউট না।
হ্যাঁ, কারণ আমি বিউটিফুল।
তুমি একটা আনস্মার্ট।
কি, তুমি আমারে স্মার্ট বলছো? অনেক ধন্যবাদ।
ভাই, গো টু হেল।
আমার তোমার বাড়িতে যাওয়ার কোনো ইচ্ছাই নাই।
সারাদিন কি কাজকর্ম করো কিচ্ছু বুঝি না। ঘর এত অগুছালো, কিছু গুছায় রাখতে পারো না। ধ্যার। এই, এগুলি কি অবস্থা? ঘর এত এলোমেলো কেন? এগুলি কি? সবকিছু ছড়ানো ছিটানো, পুরো মনে হচ্ছে যেন ঘরের মধ্যে দিয়ে ঝড় হয়ে গেছে। কি হয়েছে এগুলি? এই অবস্থা কেন ঘরের?
তেমন কিছুই না, বাচ্চারা প্রতিদিন যে কাজগুলি করে তারা সেই কাজগুলিই করেছে, আর আমি প্রতিদিন যে কাজগুলি করি আজকে শুধু সেই কাজগুলি করিনি।
কি করো?
তুমি দেখতে পাচ্ছ না কি করি?
না, তাও বলো না, কি করো?
অনেকক্ষণ যাবৎ পানিকে ধুচ্ছি।
বলো না, কি করো?
একটা বোকা মানুষের সাথে কথা বলি।
এই, কি করো?
দেখো না, ঘুমাচ্ছি।
বন্ধুরা, এই যে জিনিসগুলি আপনাদেরকে শিখালাম, এটা কিন্তু কখনোই কাউকে আক্রমণ করার ক্ষেত্রে ব্যবহার করবেন না। কিন্তু যদি দেখেন যে টিজিং, বুলিং এর সীমা ছাড়িয়ে যাচ্ছে, আপনাদেরকে মৌখিকভাবে আক্রমণ করতে করতে দেয়ালে একদম পিঠ ঠেকিয়ে দিয়েছে, তখন যেন আপনারা আত্মরক্ষা করতে পারেন নিজেকে, সেই জন্যই আত্মরক্ষার কয়েকটা কৌশল শিখিয়ে দিলাম, আত্মরক্ষার কয়েকটা ডায়ালগ।
ভাই, আপনার ভিডিওটা তো ভালো, কিন্তু ভিডিওটা থেকে তো কোনো শিক্ষামূলক কিছু পাইলাম না।
আপনারা যে অশিক্ষিত তা তো জানতাম না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আপনারা যে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এখান থেকে শিক্ষা না নিয়ে আমার ফানি ভিডিওর থেকে শিক্ষা নেওয়ার জন্য এত বছর ধরে বসে আছেন, এটা আমি জানতাম না। এটাও একটা আত্মরক্ষার ডায়লগ ছিল।